হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের welcome জানাচ্ছি। আজকে আপনাদের সাথে ম্যাঙ্গো দিয়ে খুব সুন্দর একটি মজার ডেজার্ট আপনাদের সাথে শেয়ার করবো। আর বানানো কিন্তু খুবই সহজ। বাসায় যদি তিনটি উপকরণ থাকে তাহলে আপনারা এই ডেজার্টটি বানিয়ে খেতে পারবেন। আর এখানে আমি নিয়েছি আম, পাকা আম নিয়েছি, আর এটা হচ্ছে আমরুপালি। আপনারা অন্য আম নিলেও চলবে। আর এখানে আমটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আমটাকে একদম পেস্ট করে নিতে হবে, সেই জন্য ব্লেন্ডার করলে খুব ভালো হয়। তো এখানে আমি প্রায় দুই কাপের মতো আম নিয়েছি। তো আমটা সুন্দর করে একদম স্মুথ ফিনিশিং হয়ে গেছে। এই তো দেখেন কোনো লাম্পস নেই এর মধ্যে। তো এখান থেকে আমি কিছু আম একটু সরিয়ে রাখবো উপরে ডেকোরেশন করার জন্য। তো এখান থেকে আমি প্রায় তিন চার টেবিল চামচের মতো নিয়েছি। বাকি আমগুলোর মধ্যে আমি দুধ মিক্স করব। আপনারা চাইলে লিকুইড দুধ দিতে পারেন। তো আমার কাছে লিকুইড দুধ ছিল না, তো আমি পানির মধ্যে পাউডার মিল্ক গুলিয়ে নিচ্ছি। এখানে প্রায় এক কাপ দেড় কাপের মতো পানি হবে। তো এখানে আমি চার টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে একটা লিকুইড করে নিয়েছি। এর মধ্যে এখন মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। মানে আমের পিউরিটাকে ভালো করে একটু লিকুইড করে নিতে হবে। তো এখানে আমার মনে ছিল না চিনি অ্যাড করতে, তো এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আপনারা যেরকম মিষ্টি খান সেরকম মিষ্টি অ্যাড করে নেবেন। তো এখানে আমি দুই কাপ পরিমাণ হুইপ ক্রিম নিয়েছি এবং ভালো করে একটু বিট করে নিচ্ছি। মানে কেকে যে একদম ফুমে ফুমে ভাব হয় সেটা করা যাবে না, একটু লিকুইড টাইপ করে নিতে হবে। আপনাদের কাছে যদি হুইপ ক্রিম না থাকে তাহলে দুধকে একটু ভালো করে ঘন করে জাল করে নেবেন মিষ্টি দিয়ে পরিমাণ মতো, তাহলে হয়ে যাবে। তো এই তো ক্রিমি ভাব হয়ে গেছে। এখন আমি রুটি নিয়ে নিচ্ছি। আর এখানে ব্রেডের চারপাশের অংশটাকে কেটে রেখে দেবো, যেহেতু এটা একটু শক্ত লাগে খেতে। তো তো এখানে আমি ব্রেডগুলোকে মাঝখান দিয়ে আবার একটা করে কাটা দিয়ে নিচ্ছি, মানে দুই পিস করে নিচ্ছি। তো সবগুলো ব্রেডের চারপাশের অংশটা আমি ফেলে দিয়ে দিচ্ছি। এগুলো চাইলে আপনারা একটু তাওয়ার মধ্যে টেলে ব্রেড কাম হিসাবে পরে অন্য যে কোনো কাজে ব্যবহার করতে পারেন। তো এখন আমার সবগুলো ব্রেড কাটা হয়ে গেছে। এখন আমি লেয়ারিং করব। প্রথমে আমের যে পিউরিটা বানিয়েছি সেটা আমি নিচে লেয়ারিং করে দিচ্ছি। এর উপর আমি দিয়ে দেবো হুইপড ক্রিম। হুইপড ক্রিমটা যে বানিয়ে রেখেছি ওইটা আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। তারপরে ভালো করে মিশিয়ে নেব। আর যদি আপনাদের কাছে হুইপ ক্রিম না থাকে তাহলে তো আমি বলেছি যে দুধ ভালো করে ঘন করে জাল করে তারপরে এটার মধ্যে দিয়ে দিবেন। এখন ভালো করে মেশানো হয়ে গেলে তার উপর আমি ব্রেডগুলো সুন্দর করে বিছিয়ে দেব। আর যেহেতু ছোট ছোট করে কেটে দিয়েছি এতে কিন্তু আমার লেয়ারিং করতে খুব সহজ হবে। আর এরকম চারকোনা সার্ভিং ডিশ হলে কিন্তু খুব ভালো হয়। আপনাদের হাতের কাছে না থাকলে আপনারা অন্য যে কোনো বাটি বা বোলের মধ্যে সুন্দর করে রাখতে পারেন। তারপর আমি আবার আমের লেয়ার দিয়ে দিচ্ছি, তারপর আবার ক্রিমের লেয়ার দিয়ে দেবো। আর এখানে একটা মাছি আমাকে এত ডিস্টার্ব করছিল, আমের ঘ্রাণে মাছি এসে আমাকে একদম বিরক্ত করছিল। তো এরকম করে আমি দুইটা লেয়ার দিয়েছি, আপনারা চাইলে দুইটা বা তিনটা লেয়ার দিতে পারেন। আর এরকম ডেজার্ট যদি বাসায় বানিয়ে খান খুবই মজা লাগবে। এরকম আমের সিজনে যদি এরকম মজা একটি ডেজার্ট না বানিয়ে খান তাহলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে। আর এই তো লাস্টে ফিনিশিং আমি ক্রিম দিয়ে দিচ্ছি। আর ডেকোরেশনের জন্য উপরে একটু আমের পিউরি অল্প অল্প করে ছড়িয়ে দিচ্ছি। আমের পিউরিটা অল্প অল্প করে ছড়িয়ে দিয়ে তারপর একটা কাঠির সাহায্যে আমি জিগজ্যাগ ডিজাইন করে নিচ্ছি। এটা হচ্ছে অপশনাল, দেখার সৌন্দর্য, আপনারা চাইলে নাও করতে পারেন। আর উপরে চাইলে আপনারা বাদাম, কিশমিশ যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে ওইটা ডেকোরেশন করতে পারেন। দেখেন সাইডে দিয়ে দেখতে কত সুন্দর লাগছে।
আর উপরেও কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে। তারপর এটা ফ্রিজে দুই থেকে তিন ঘন্টা রেখে সেট করে নেবেন, তারপর এটা খাবেন। ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু খুবই মজা লাগে এই ডেজার্টটা। প্রথমে আমার মেয়েকে যখন খেয়েছে ও তো বুঝতেই পারেনি, ও ভাবছে যে ম্যাঙ্গো ফ্লেভারের কেক মনে হয়, এত সফট আর ইয়ামি হয়েছে। আমার সময়ে এটা যদি আপনারা বানিয়ে না খান তাহলে কিন্তু অনেক মিস হয়ে যাবে। আজকের ব্লগটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আল্লাহ হাফেজ।